এরপর সত্য এবং সততার প্রতি মসিহ মউদ দৃষ্টি আকর্ষণ করেছেন আলাইহিস সালাম। প্রকৃত মোমেন আহমদী এবং আহমদের এটি একটি বিশেষত্ব হওয়া উচিত, বৈশিষ্ট্য, খাস বিশেষ বৈশিষ্ট্য হওয়া উচিত। আল্লাহ বিশেষভাবে এর উপর জোর দিয়েছেন। মসিহ ইসলাম বলছেন, সততার উপর প্রতিষ্ঠিত হওয়ার জন্য কোরআনে যতটা জোর দেয়া হয়েছে, আমি ভাবতেই পারি না যে ইনজিলে এর শতভাগের এক ভাগও জোর দেয়া হবে। তাই মোমেনের বৈশিষ্ট্য হলো সত্য বলা, মিথ্যা বলে স্বার্থ সিদ্ধি করা দুনিয়ার কীটদের কাজ। তাই আমাদের আত্মজিজ্ঞাসা করতে হবে যে আমরা খোদার সন্তুষ্টি অর্জনের জন্য সত্যের উন্নত মান কি অর্জন করছি। যদি এটি অর্জন করতে পারে তাহলে ঘরের ঝগড়া বিবাদেরও নিরসন হবে, সমাজের ফ্যাসাদ নৈরাজ্য দূরীভূত হবে, আত্মীয়তার বন্ধনে ফাটল এই কারণে দেখা দেয়। তাই এদিকে সবার অনেক বেশি মনোযোগ নিবদ্ধ করা উচিত। আবার তিনি বলেন, ধর্মকে জাগতিকতার উপর প্রাধান্য দাও, ধর্মীয় কাজের জন্য এক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করো। পূর্বে বর্ণিত বৈশিষ্ট্যাবলী যদি মানুষের ভিতর সৃষ্টি হয় তাহলে নিজ থেকেই ধর্ম প্রাধান্য পায়। আর এটি যদি হয় কেবল তবেই হযরত মসিহ মউদের আগমনের যে উদ্দেশ্য সেটি আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব, সেটি অর্জনে সক্ষম হব। আর কেবল তবেই মহানবীর পতাকা তলে জগৎবাসীকে সমবেত করতে পারবো, কেবল তবেই খোদার শাসন পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারবো। নতুবা আমাদের কথা এবং কর্মের বিরোধ খোদার কৃপা থেকে আমাদের বঞ্চিত রাখবে। আমরা শুধু নাম সর্বস্ব বয়াতকারী হব, আমাদের কর্ম এর বিরুদ্ধে সাক্ষ্য দেবে। অতএব যদি প্রকৃত অর্থে বয়াতের কারণে যে দায়িত্ব আমাদের বর্তায় সেটি যদি পালন করতে হয় তাহলে নিজেদের মাঝে পরিবর্তন আনতে হবে। বান্দাকে খোদা চেনানো, খোদার নিকটতর করা, আর মহানবীর পতাকা তলে সমবেত করা, আর জগৎকে ইসলামের প্রকৃত শিক্ষা সম্পর্কে পরিচিত করার জন্য সব আহমদীর নিজের সকল শক্তি, সকল সামর্থ্য এবং যোগ্যতা কাজে লাগিয়ে নিজের মাঝে এক বিশেষ পরিবর্তন আনতে হবে। নিজেদের অবস্থায় পরিবর্তন এনে নতুন সংকল্প নিয়ে জগৎবাসীর কাছে ইসলামের সুন্দর বার্তা পৌঁছানোর চেষ্টা করতে হবে। যেখানে নিজের জন্য দোয়া করতে হবে, সেখানে পৃথিবীর সংশোধনের জন্য দোয়া করে যেতে হবে। যখন যদি আমাদের নর, আমাদের নারী, আমাদের বৃদ্ধ এবং শিশুদের দোয়া এক বেদনায় সজ্জিত হয়ে আরশকে প্রকম্পিত করে, তবেই পৃথিবীতে আমরা বিপ্লব সাধন করতে পারবো। কেবল তবেই শত্রুর ঘৃণ্য হামলা থেকে রক্ষা পাবো। আমরা বিজয়ের দৃশ্যাবলী দেখব। এটি অনেক বড় কাজ যা করার আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, যার হযরত মসিহ মউদ ইসলাম আমাদের কাছে প্রত্যাশা রেখেছেন। যদি আমরা নিজেরাই তাকওয়া থেকে দূরে থাকি, যদি আমাদের মাঝে উন্নত চরিত্র সৃষ্টি না হয়, যদি সে বেদনা আমাদের হৃদয়ে সৃষ্টি না হয় যার কল্যাণে তবলিগের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য আমাদের সর্বশক্তিকে কাজে লাগাতে হয়, যদি এটি আমরা না করি তাহলে বয়াতের সময় যে অঙ্গীকার আমরা করি সেটি রক্ষা করছি না। অতএব এই জলসায় নিজেদের জীবনে সেই পবিত্র পরিবর্তন আনার চেষ্টা আমাদের করা উচিত, যা এসব লক্ষ্য অর্জনকারী করবে, যা মাসিহ মাউদের প্রেরিত হওয়ার উদ্দেশ্য এবং লক্ষ্য।